সব সময় আপনাকে যে অনেক কিছু জানতে হবে বিষয়টা এরকম না। ছোট্ট কিছু কৌশল জেনেও কিন্তু আপনি জীবনকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আজকে যেটা বলছিলাম, আপনাকে যে অনেকগুলো দক্ষতা অর্জন করতে হবে, অনেক কিছু জানতে হবে, বিষয়টা সেরকম না। আপনি যদি একটা বিষয়েও বিশেষ পারদর্শী হন, সেটা দিয়েও অনেক কিছু করা যায়। আর এ নিয়ে আজকে একটা ছোট্ট গল্প আপনাদের সাথে শেয়ার করব। একটি বিড়াল ও একটি শেয়াল কথোপকথন করছিল। এক বিড়াল শিয়ালকে বলছিল কিভাবে কুকুরদের কাছ থেকে আত্মরক্ষা করা যায়। তখন বিড়ালটা বলল, আমি কুকুরদের মোটেও ভয় পাই না। তখন শিয়ালটি বলল, কেন? তখন বিড়ালটি বলল, কেননা আমার একটি কৌশল খুব ভালোভাবে রপ্ত করা আছে। আর শিয়াল তখন বলল, মাত্র একটা কৌশলের সাহায্যে কিভাবে তুমি কুকুরদের হাত থেকে এড়িয়ে যাবে? আমার জানা আছে এমন 70টি কৌশল। যখন তারা ঠিক এই কথাবার্তাগুলো বলছিল, সেই সময় একদল শিকারী তাদের কুকুর নিয়ে সেই পথে যাচ্ছিল। বেড়াল তার জানা একটিমাত্র উপায় ব্যবহার করলো। সে একটি গাছে চড়ে বসলো, আর কুকুরেরা তার নাগাল পেল না। আর শিয়াল তার জানা সবগুলো উপায়কে কাজে লাগাতে চেষ্টা করলো, কিন্তু কোনোটাই তার কাজে এলো না এবং কুকুরেরা তাকে ধরে ফেললো। তাই এই গল্প থেকে আমরা এই শিক্ষাটাই পাই যে সবসময় যে অনেক কিছু জানলেই আপনি বিপদ আপদ সমস্যা এড়িয়ে যেতে পারবেন বা জীবনকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, বিষয়টা এরকম না। সামান্য কিছু দিয়ে বা একটা দুইটা উপায় দিয়েও কিন্তু আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন। আপনার দক্ষতা, আপনার ভালো লাগা, যে কাজটার উপরে বেশি মনে হবে আপনি সেই কাজটাকে খুব ভালোভাবে করবেন। আপনি একসাথে অনেকগুলো কাজ করতে গেলে কোনো কাজই সঠিকভাবে হবে না। আপনি গল্প করতে ভালোবাসেন, গল্প নিয়েই পড়ে থাকেন, গল্প লিখতে ভালোবাসেন, গল্পটাই লেখেন, দেখবেন এক সময় এতে আপনি দক্ষতা অর্জন করবেন। আপনি কবিতা আবৃত্তি করতে ভালোবাসেন, আপনি কবিতা আবৃত্তি নিয়েই থাকেন, দেখেন এক সময় আপনি এই আবৃত্তিটাকে ঠিক করে ফেলতে পারবেন। আপনার ভালো লাগার অনেক কিছু থাকতে পারে, কিন্তু একটা দুইটা কৌশলকে আপনি কাজে লাগিয়ে জীবনটাকে সুন্দর করে ফেলতে পারেন। আর বর্তমানে সুন্দর করার জন্য খুব একটা সুন্দর মাধ্যম কিন্তু আমাদের হাতেই আছে, সেটা হচ্ছে মুঠোফোনের মাধ্যমে আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে আমাদের দক্ষতাটাকে কাজে লাগাতে পারি। আপনি যে বিষয়ে দক্ষ সে বিষয়টাকে সুন্দর করে প্রেজেন্ট করেন, দেখবেন আজ হোক কাল হোক পরশু হোক তরশু হোক, এক সময় না এক সময় আপনি সেই কাজে সফল হবেন। আমাদের সময় ছোটোবেলাতে আমরা অনেক ফ্যাসিলিটিস পাইনি, যার কারণে কিন্তু আমরা অনেক কষ্ট করে অনেকেই বড় হয়েছি। বিশেষ করে যারা গ্রাম থেকে এসেছি, গ্রামের থেকে বড় হয়েছি, তাদের কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে। শহরে যারা ছিল বা যারা একটু আর্থিক অবস্থা সম্পন্ন ছিল, তারা কিন্তু ছোটোবেলা থেকেই অনেক দক্ষতা অর্জন করেছে, কিন্তু অনেকে সেই সুযোগটা পায়নি। কিন্তু মুঠোফোনের মাধ্যমে আমরা সেই সুযোগটাকে কাজে লাগাতে পারি। বর্তমান সময়ে ঘরে বসে আপনি প্রত্যন্ত অঞ্চল থেকেও আপনার দক্ষতাটাকে কাজে লাগাতে পারেন। তাই এই কাজটাকে যদি আমরা সুন্দরভাবে ব্যবহার করি, তাহলে এক সময় না এক সময় আমরা সফলতা অর্জন করতে পারবো। সফল নাই বা হলাম, পরিচিতি তো হলাম, তাই না? এটাই বা কম কিসের। আমি আমার কথাই বলি, আমাকে আমার এই কাজগুলো ফেসবুকের মাধ্যমে আমার এই কাজগুলো অনেকেই দেখে এবং আস্তে আস্তে আমার অনেক পরিচিত অপরিচিত বন্ধুবান্ধব যারা আছে, যে তারা সবাই জানে আমি এই কাজটা করতে ভালো লাগে বা আমি এই কাজটাতে অভ্যস্ত বা এই কাজটাতে পারদর্শী। তারা কিন্তু আমাকে সেভাবে হয়তো বা গ্রহণ করে নিচ্ছে, আর এটাতে আমার পরিচিতি এনে দিয়েছে। মাঝে তো আমাকে একজন বলল যে আপা প্রতিদিনই আপনাকে দেখি, হ্যাঁ, তো মনে হয় না যে আপনি দূরে আছেন। আর তাই তখন আমার এতটাই ভালো লেগেছিল যে আসলে আমি আমার কাজ দিয়ে মানুষের মনে পৌঁছাতে পেরেছি। তাই দক্ষতা অনেক কিছু জানতে হবে, অনেক দক্ষতা থাকতে হবে, বিষয়টা এরকম না। একটা দুইটা ভালো গুণ দিয়েও আপনি অনেক কিছু করতে পারেন। তবে সেটা অবশ্যই নিয়মিত হতে হবে। নিয়মিত হওয়া ছাড়া কোনো কিছুই কিন্তু একদম শেষ পর্যন্ত পৌঁছানো যায় না। আমি আমার যে কর্মক্ষেত্রের যে জায়গাটা আছে, সেই কর্মক্ষেত্রের জায়গাটা আমার অনেক বড়, কিন্তু স্পেসিফিকভাবে আমি যে কাজটাতে আছি সেই কাজটাও শুরু করেছিল আমাদের ম্যাডাম। তো ম্যাডাম যখন শুরু করেছিল তখন ব্যক্তিগতভাবে সে প্রচুর পরিশ্রম করেছে, তার দক্ষতাটাকে কাজে লাগিয়েছে, ধৈর্য ধারণ করেছে। এখন কিন্তু সে সফল। হ্যাঁ, এত বছর পরে যে সে সফল। তো আমার মনে হয়েছে যে আসলে সফলতা আমরা খুব সহজেই যদি আশা করি, সফলতাটা খুব সহজেই আসবে না। এটার জন্য আমাকে সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, আর কাজে লাগাতে হবে সুন্দর সময়টাকে। আর অবশ্যই এরকম হাতের কাজের পোশাক, হাতের কাজের ড্রেস, হাতের কাজের শাড়ি পরতে হবে। আর সুন্দর এই ড্রেস, সুন্দর এই শাড়িগুলো কোথায় পাবেন জানেন তো? সুন্দর এই শাড়িগুলো, সুন্দর এই ড্রেসগুলো আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজে। তো ড্রেসগুলো বা শাড়িগুলো যদি ভালো লাগে, ছোট্ট একটা লাভ রিয়াক্ট দিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন। নিজের দক্ষতা অর্জন করতে গেলে পোশাকের গুরুত্ব অনেক বেশি। তো পোশাকের সাথে দক্ষতারও অনেকখানি সামঞ্জস্য আছে বলতে হবে। আপনি একটা অসামঞ্জস্য পোশাক পরে আপনি সুন্দর কিছু করতে পারবেন বলে আমার মনে হয় না। তাই অবশ্যই পোশাকের ক্ষেত্রে শালীনতা বজায় রেখে সুন্দর কিছু পোশাক পরে নিজের কাজটাকে চালিয়ে যেতে হবে। তাহলে এক সময় না এক সময় আপনার জন্য ভালো কিছু হবে। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।